ও কিট্টু মাম্মা, তুমি পড়াশোনা করছো? সরস্বতী পূজার দিন পড়াশোনা করতে হয় না মাম্মাম। সরস্বতী পূজার দিন এত পড়াশোনা করতে হয় না, তাহলে সরস্বতী মা পাপ দেবে কিন্তু। এই একটা দিন ছুটি, সাজুগুজু করে স্কুলে কলেজে ঘুরে আসতে হয়। ও তোমার তো আবার স্কুল কলেজও নেই। চলো ঠাকুর দেখে আসি আমরা। এত পড়াশোনা করতে হয় না সরস্বতী পুজোর দিন। ই ফর কি? তুমি ই ফর পড়ছো? ওরে বাবা, কি পড়াশোনার চোট! আজকে ও সব পড়াশোনা মুখস্থ করে ছাড়বে। হ্যাঁ, এটা জি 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 হাতি, বলো হাতি। তুমি এটা জুস খাও না কিট্টু? তুমি আঙুরের জুস খাও না, গ্রেপস? হ্যাঁ, হাতি। কিট্টু এবার ছাড়ো, সরস্বতী পূজার দিন এত পড়াশোনা করতে হয় না। তুমি বইগুলো ঠাকুরের কাছে দাওনি কেন? যা, বলে আমি কি জানি এটা পড়াশোনার জিনিস? আমি তো ছবিগুলো দেখে মজা পাই। হয়ে গেছে, হ্যাঁ পড়াশোনা থাক আজকের দিনে। আজকের দিনে রেহাই দে বইগুলোকে। না না, পড়াশোনা করতে হয় না সরস্বতী পূজার দিন, ঠাকুর পাপ দেবে কিন্তু। মানে তোমরা সবাই সরস্বতী ঠাকুর দেখো, পুজোতে মজা করো। কে কটা সরস্বতী ঠাকুর দেখলে? কে কে সাজুগুজু করে বেরিয়েছো আমার মতো? কে কে স্কুলে গেলে কলেজে গেলে আড্ডা মারছো? সবাই জানাও কমেন্টে। হ্যাঁ জানাতেই হবে, নাহলে কিট্টু আড়ি দিয়ে দেবে। ঠিক আছে, আজকের জন্য পড়াশোনা দিয়ে দাও, বইটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও বইটা দিয়ে দাও। না না, দাও দাও দাও। এই একটা দিন তো পাপাও ছুটি পেত রে। দিয়ে দাও আমাকে বইটা দিয়ে দাও। মাম্মাম মাম্মাম। বাবা।
পড়াশোনা করতে ব্যস্ত। যা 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 যা, উল্টে যাচ্ছে না। ওই যা, ওরা যে পড়াশোনা করতে করতে উল্টে যাচ্ছে, পড়তে পড়তে উল্টে যাচ্ছে বেচারি। কি আজকের জন্য তাহলে বইপত্রগুলো তুলে রাখলাম, তুলে রাখলাম বইপত্রগুলো, ঠিক আছে? আর পড়তে হবে না এখন। হ্যাঁ, একটু সবাইকে টাটা বলে দাও তো। টাটা মাম্মাম, সবাইকে টাটা বলে দাও।